বুঝছেন এলাকার
খুব ভালো পরিস্থিতি, এত শান্তিপ্রিয় পরিস্থিতি আমাদের। ভোট যেমনই হোক শান্তি বজায় রাখা দরকার।
এখন করে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে
না, আমাদের এলাকায় বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি এখন পর্যন্ত, আর ঘটবে না।
লোক আপনার লোকসভা আপনার লোকসভা কেন্দ্রে
হ্যাঁ, আমার লোকসভা কেন্দ্রে ভালো চলছে।
কি কিছু আশঙ্কা করছেন যে?
না না, কোনো আশঙ্কা নাই। মানুষ যে যাকে খুশি ভোট দিবে, শান্তি বজায় রাখবে। আজকে ভোট, কালকে আবার सबका साथ भेंट होगा, तो क्या दुश्मनी करना है, दोस्ती बजाय रखना है। आज नहीं तो कल मेरा साथ देना है, तभी तो दोस्ती है।
সকাল থেকে বেশ কিছু জায়গায় ইভিএম এর সমস্যার জন্য ভোটারদের দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কি বলবেন?
इसीलिए अल्लाह जो बोलते हैं, भगवान गॉड बोलते हैं ना, वो इतना शांति बजाय कर दिया। जो इलेक्शन हुआ कैप्चर करने से पहले कितना गर्मी था, सबको ठंडा कर दिया एक बार में। कुदरत ने, सृष्टिकर्ता ने सबको ठंडा कर दिया। जितना भी लाइन हो, गर्मी हो, ठंडा हो, आज कितना हवा अच्छा बढ़िया बह रहा है, मौसम बढ़िया है, ভোট आराम से दे रहा है, आराम से इसे होना चाहिए, देना चाहिए। আমি চাইবো সবাই ভালোভাবে ভোট দিচ্ছে, ভালোভাবে ভোট দেখ, শান্তি বজায় রাখুক, ভাইচারা বজায় রাখুক।
না সকাল থেকে।
যে জিতবে সেই সিকান্দার, কোনো এই নিয়ে দ্বিমত নাই, জিতবে একজন। সবাই সবারই ভাই ভাই পরিচয় রাখে, যাতে পরিবার নষ্ট না হয়, বাচ্চাদের নষ্ট না হয়, জমি জায়গা ফসল পানি নষ্ট না হয়।
এলাকার পরিস্থিতি নিয়ে আপনার আহ, উচ্চতর নেতৃত্ব যারা রয়েছেন, রাজ্য নেতৃত্ব, আহ, বিধান।